রাস্তার উপর দুর্গাপুজো উপলক্ষে তোরণ তৈরি করার বিষয়ে বিভিন্ন ক্লাবকে সচেতন করতে বিদ্যুৎ দপ্তরের সতর্কতামূলক অভিযান। মঙ্গলবার সকাল সাড়ে নটা নাগাদ বিএস রোড ক্লাব, শান্তিভারতী পরিষদ সহ বিভিন্ন ক্লাবে পৌঁছে বিদ্যুৎ ব্যবহার নিয়ে সতর্কতা বার্তা দেন বিদ্যুৎ দপ্তরের মালদা রিজিওনাল ম্যানেজার সোমেন দাস। সোমবার দুপুরে হঠাৎ বৃষ্টিতে বিএস রোড এলাকায় একটি আলোকসজ্জা তোরণে আগুন ধরে যায়। রাস্তার উপর দিয়ে বহু জায়গায় গেছে হাই ভোল্টেজ ইলেকট্রিক তার। কোন জায়গায় কিভাবে তোরণ তৈরি হবে সেটির যেমন গাইডলাইন দেওয়া হয়, পাশাপাশি ইলেকট্রিক দপ্তরের পক্ষ থেকে প্রতিটি পুজো মণ্ডপে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে সচেতনতামূলক প্রচারের ব্যবস্থা করা হবে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব যাতে সকলে মিলে আনন্দের সাথে পালন করতে পারে তার জন্য বিদ্যুৎ ব্যবহারে বিভিন্ন সতর্কতামূলক বার্তা দেওয়া হয়। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা সাবধানের সঙ্গে যাতে তোরণ করেন সেদিকেও নজর রাখা হবে বলে জানান রিজিওনাল ম্যানেজার সোমেন দাস।
আমরা দপ্তরের পক্ষ থেকে বেশ কিছুদিন আগে থেকেই আমরা এই ধরনের চেঞ্জগুলো, ক্লাবের ভিজিট এবং আমাদের ইঞ্জিনিয়াররা সে কাজগুলো করছে। যেখানে যেখানে সতর্ক থাকা দরকার সেগুলো ক্লাব কর্তৃপক্ষকে আমরা সেগুলো ইনফর্মও করেছি। আর সেকেন্ডলি আজকে থেকে আমরা ইমার্জেন্সি ভিজিট করছি, কারণ এটা মেন পুজোসগুলোর উপরে আমরা চেষ্টা করব যাতে সেফটি কোনো অ্যাক্সিডেন্ট না হয়। এবং যেটা আমাদের মেজর দেখা দরকার, প্রচুর লোক গ্যাদারিং যেখানে হচ্ছে সেখানে আমার স্টেশন ম্যানেজারও আছে, কারণ ওই এলটিএবি কেবিল আমরা করে দেওয়ার ব্যবস্থা করেছি। এবং আমাদের সতর্ক বার্তা একটাই থাকবে যে সেফটি থাকুক এবং সেখানে বিদ্যুৎ ব্যবহার করুক মানে সতর্কতার মাধ্যমে। এইটার জন্যই আমরা আমাদের একটা স্লোগানও তৈরি করেছি, সেটা আমরা পুজো কর্তৃপক্ষকে আমরা জানাবো। আশা করি সেটা এই পুজোর মধ্যে তাদের জানা, এটাকে প্রচার করা।
যদি নিয়ম না মানে?
না, সেটা দেখুন, এটা হচ্ছে একটা ন্যাশনাল প্রোগ্রাম, আমাদের বাঙালির একটা ইমোশনাল ফেস্টিভ্যাল যাকে বলে। তো আমরা আশা রাখবো এখানে কোনো শাস্তিমূলক ব্যবস্থার চাইতে স্বপরামর্শে যদি সেটা রেকটিফিকেশন হয়েছে।
এদিন বিদ্যুৎ দপ্তরের সঙ্গে বিভিন্ন ক্লাব পরিদর্শনে যান মালদা দুর্গাপূজা ফোরামের সদস্যরা। উপস্থিত ছিলেন ফোরামের সম্পাদক শুভ্রজ্যোতি দত্ত, সহ সম্পাদক পরিমল ঘোষ সহ অন্যান্যরা। বাঙালির সর্বশ্রেষ্ঠ আনন্দের উৎসব যাতে কোনো রকমে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে সচেতনতার বার্তা দেওয়া হয় বিভিন্ন ক্লাবের কর্মকর্তাদের।
ওখানে বিদ্যুতের সংযোগে একটা আগুন জ্বলে গেছে। সঙ্গে সঙ্গে আমাদের গ্যাস টাইপারিন আমাদের এখানে আছে, গ্যাসের ই নিয়ে এসে আমরা আগুনটাকে নিভিয়েছি এবং সঙ্গে সঙ্গে যেগুলো যেগুলো ইনিশিয়েটিভ নিয়ে ক্লাবের সদস্যরা এবং আমাদের ইলেকট্রিশিয়ান সবাই ছিল। আজকে যে এই অনুষ্ঠানটা আমাদের ন্যাশনাল একটা ফেস্টিভ্যাল, সেই ফেস্টিভ্যালের যে উদ্যোগ আর এম সাহেব ডিভিশনাল ম্যানেজার এবং আমাদের ফোরামের পক্ষ থেকে সকলেই এসেছে এবং আমাদের ক্লাবের সদস্যরাও আছে। তো এটা আমরা জানি যে এটাকে যেভাবে রিমুভ করা হবে এবং উনি সমস্ত আমাদের নির্দেশ দিয়ে গেলেন, আমরা আগামী দিনে এটাকে ভালো করে করতে পারবো। উনি বললেন আমাদের সাতাশ তারিখে ওপেনিং আছে, তার আগে এটা ঠিকভাবে করে দিবে বলে উনি আশ্বাস দিয়েছেন। আপনারা ভালোভাবে এনারা কাজ করছে এবং মালদা শহরে যে সমস্ত বড় বড় প্যান্ডেল সেগুলোতেও যাবেন, ওনারা ইন্সপেকশন চালাচ্ছে। ধন্যবাদ।
Bureau news, Bangla Times.